বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে চাকরির পিছনে না দৌড়ে হয়েছেন একজন উদ্যোক্তা। যার কথা বলবো আজকে, সুপ্রিয় দর্শক, পর্দায় যাকে আপনারা দেখতে পাচ্ছেন তার নামটি হচ্ছে ইমরান, পুরো নাম ইমরান আহম্মেদ। তিনি বিশ্ববিদ্যালয়ের কথা বলছিলাম যে তিতুমীর কলেজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স সম্পন্ন করে চাকরির পিছনে না দৌড়ে তিনি বিশাল একজন উদ্যোক্তা হয়েছেন। বিশাল এই অর্থে একটা গ্রামে এত বড় বাগান আসলে কেউ করেনি এ পর্যন্ত, কিন্তু ইমরান সেটা করে দেখিয়েছেন। প্রথম দিকে মানুষে কিছু বলা বলি করলেও যে এটা দিয়ে কী হবে না হবে এমন অনেকেরই ধারণা ছিল কিছু হবে না, কিন্তু আদতে যা দেখলাম আমরা, তিনি দারুণ রকমের সফলতা অর্জন করেছেন এই বাগান করে। ফলজ বাগান, নানা ধরনের ফল আমরা দেখতে পাচ্ছি, পেঁপে, পেয়ারা, মালটা, অনেক রকমের ফলের গাছ তিনি লাগিয়েছেন। বিশাল একটা বাগান তিনি তৈরি করেছেন। তিনি হয়েছেন একজন উদ্যোক্তা। তো তার সাথে একটু কথা বলতে চাই। আমি দেখতে পাচ্ছি যে সে গাছের পরিচর্যা করছে, কাজ করছে। ইমরানের সাথে একটু কথা বলবো। ইমরান, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আমরা আসলে আপনার সফলতার কথা শুনে তারপরে আপনার সাথে একটু দেখা করতে আসলাম, কথা বলতে আসলাম। এই যে আপনি এত বড় একটা বাগান তৈরি করেছেন, নাম দিয়েছেন কি এটার?
Member agro.
Member agro. আচ্ছা, আপনি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার পরে চাকরির পিছনে না গিয়ে উদ্যোক্তা হলেন কেন?
আমার ছোটবেলা থেকে ইচ্ছা যে আমি নিজে একটা কিছু করব, অন্যের অধীনে চাকরি না করে। তাই প্রথম থেকে মানে ছোট থেকে ইচ্ছা ছিল যে ব্যবসা বাণিজ্য বা অন্য কিছু করবো, তখন এটা দেখে বাগান করলাম আর কি।
হুম। এই যে এত বড় একটা বাগান, মানে কি কি আছে এখানে?
এখানে আমার পেয়ারা আছে, পেঁপে আছে, মালটা আছে, লেবু আছে, কলা আছে, এই বিভিন্ন ধরনের শাক সবজি আছে, বেগুন আছে, এই ধরনের আর কি।
হুম হুম হুম।
আর কিছু আইটেম আছে।
এগুলো 12 মাসি ফল নাকি সিজনাল?
এগুলা সবই 12 মাসি। এই যে পেঁপে আছে, এগুলা 12 মাসি।
হুম হুম। আচ্ছা,
পেয়ারা, এটা সারা বছরই পেয়ারা ধরে, সারা বছরই পেয়ারা ধরে, সারা বছরই পেয়ারা বিক্রি করা যায়।
সারা বছর না? সারা বছর। আচ্ছা আচ্ছা,
এই এখন বিভিন্ন ধরনের পেয়ারা আছে বাগানে, খাওয়ার উপযুক্ত আছে,
বাহ, মানে খেতেও খুব মজা, তাই না? আমরা ভিডিওটা শেষ করে তারপর খাবো। আচ্ছা, হ্যাঁ, এখানে কি আপনি শুধুমাত্র একা কাজ করেন না আপনার সাথে আরো কেউ কাজ করে?
সব ধরনের পেয়ারা আছে। না না, এখানে আমার 4 থেকে 5 জন সবসময় লোক কাজ করে বাগানে সবসময়।
অল টাইম কাজ করে, তাই না?
হ্যাঁ জি।
তার মানে দর্শক, মানে ইমরান নিজে তো নিজের কর্মসংস্থানের সৃষ্টি করেছেন, হয়েছেন উদ্যোক্তা, তার পাশাপাশি আবার তিনি আরও অনেক মানুষের, 4-5 জন মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করেছেন যারা এখানে ফুল টাইম কাজ করে, তাই না? আচ্ছা, তো এই যে এই বাগান থেকে যে পেঁপে, তারপর পেয়ারা, এগুলো কিভাবে বিক্রি করেন?
আমরা এগুলা ব্যাপারী বাগান থেকে আসা ওনারা নিজেরাই তুলে নেওয়া যায়, কেজি হিসাবে মুন হিসাবে বিক্রি করি।
হুম হুম।
যখন যা বাজার থাকে তখন ওই হিসাবে আমাদের দাম দেওয়া হয় আর কি।
আচ্ছা, বছরে কি পরিমাণ লাভ হয় সেটা কি একটু বলা যাবে আমাদেরকে?
এটা হলো আপনার গাছের উপর নির্ভর করে আপনার দামগুলা, যে গাছের গ্রোথ বা গাছের যেমন এই পেয়ারা গাছ প্রথম বছরে 10 কেজি বা 20 কেজি পেয়ারা দিছে, দ্বিতীয় বছরে 1 মণ দিছে।
হুম।
এখন এইরকম একটা গাছ থেকে 3 বছরের গাছ থেকে 100 কেজি পেয়ারা নেওয়া সম্ভব। মানে দিনে যাওয়ার সাথে সাথে এটা মানে এয়াটা বাড়বে আর কি, লাভের অংশটা বাড়বে।
আচ্ছা আচ্ছা। মালটা দেখছিলাম, মালটা কি আমাদের দেশি নাকি?
এইগুলা হলো বাড়ি ওয়ান মালটা, সবুজ মালটা, যেটা
আচ্ছা, মালটা কি মানে লাভ কেমন?
মালটা লাভজনক, মালটা লাভজনক আছে, তবে মালটা থেকে পেয়ারা পেঁপে এগুলাতে লাভটা একটু বেশি।
আচ্ছা, এই যে আপনি বাগান করেছেন, এখানে আমি মনে করি অনেকের সাথে কথা বলে যা দেখলাম আর কি, সবাই বলা বলি করছিল যে এরকম বড় বাগান নাকি আপনি প্রথম করেছেন এই এলাকাতে।
এই এলাকাতে আগে কখনো এগুলা চাষ ছিলই না, বিশেষ করে এই অঞ্চলের মধ্যে পেয়ারা প্রথম অবস্থা আমি করি, করার পরে ছোট গাছ আনি, তারপর মানুষ হাসাহাসি করে যে পেয়ারা বিক্রি করবো কে, কোন জায়গায় খাবে, কোন জায়গায়, এগুলা তো মানুষ খায় না।
হুম হুম হুম।
পরে আস্তে আস্তে এখন আমার দেখা দেখি আমি আমার পরামর্শে আরো 6 থেকে 7টা বাগান নতুন, এই বছর 6 থেকে 7টা নতুন বাগান হয়েছে পেঁপে আর পেয়ারা।
আচ্ছা আচ্ছা। অনেকেই।
আশেপাশে অনেকেই উদ্যোক্তা হইতাছে, নতুন করে বাগান করতে চাইতেছে।
আহ বাহ বাহ বাহ, মানে আপনাকে দেখে অনেকেই আরো উৎসাহ পাচ্ছেন বাগান করার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অলরেডি অনেক বাগান হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এতে আপনার কেমন লাগে যে আপনাকে দেখে?
এটা ভালো লাগে যে আসলে আমি একা শুধু নয়, আমার হইলো আমাকে দেয়া দিয়ে যদি আরো 5 6টা 7টা ফ্যামিলি আপনার বাগান করে, তারা যদি উদ্যোক্তা হয়, সাথে সাথে এই 6টা বাগানে তো আরো 20-30 জনের কর্মসংস্থানের, এলাকায় যারা বেকার আছে তারা এনে কাজ করতে পারবে, কাজ করে এটা তার জীবিকা নির্বাহ করতে পারবে।
হুম হুম।
অনেকে মিল ফ্যাক্টরি গার্মেন্টসে চাকরি না করে তারা যদি বাগানে কাজ করে বাড়ির পাশাপাশি, আমরা তো কাজের লোক সব বাড়ির আশেপাশে থেকে নেই, দেখা গেছে এলাকার যারা ছিল তারাও কাজ করতে পারলো।
তো বাজারে প্রচুর চাহিদা আছে, তাই না?
বাজারে প্রচুর চাহিদা, এখন তো বাংলাদেশে কোনো বাগানে পেয়ারা নাই, দেখেন যে আমার বাগানে অজস্র পেয়ারা আছে, খাওয়ার উপযুক্ত পেয়ারা আছে। এগুলা পেয়ারা এখন বাজারে প্রায় 70 টাকা কেজি বিক্রি হইতেছে আমরা পাইকারি, কিন্তু খুচরা বাজার 120 থেকে 150 টাকা কেজি পর্যন্ত হইতেছে।
হুম হুম। বাগানে কোনো সমস্যা হলে কোনো ধরনের কার সাথে পরামর্শ করেন?
আমরা আসলে প্রথম অবস্থায় বিভিন্ন মানে কোম্পানির বিএসটিএস এই ধরনের সাথে যোগাযোগ করতাম। এখন আলহামদুলিল্লাহ তো অভিজ্ঞতা হয়েছে, তো 3 বছর 3.5 বছরের বাগান আমাদের আসলে এখন কারোর সাথে ওইভাবে পরামর্শ করতে হয় না। ঠিক আছে।
আচ্ছা, যারা মানে বেকার, আপনার মতো এরকম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে অনেকেই, কিন্তু আমরা দেখি বাংলাদেশে প্রচুর বেকার রয়েছে, বেকারের সংখ্যা অনেক।
একটা সাধারণ চাকরির পিছনে দৌড়াতে দৌড়াতে মানে নিজের জীবনটাকে শেষ করে দেয়, অনেকটা সময় তার পার হয়ে যায়। এমন একটা সময় সে চলে আসে যখন আর তার কিছুই করার থাকে না। এই যে উচ্চশিক্ষিত যারা আছে, শিক্ষিত যারা আছে, যারা বেকার আছে, তাদের উদ্দেশ্যে আসলে আপনার কি বলার আছে?
আসলে এখানে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে অনেক ধরনের আপনার চারা ব্যবসায়ী বার হয়েছে, যারা লক্ষ লক্ষ টাকা লাভ দেওয়ানির পরে অনেক তরুণ শিক্ষিত যুবক এই কৃষি সেক্টরে গিয়ে আবার নিঃস্ব হয়ে গেছে। আমি বলবো যে আপনি যারাই করেন, আপনি বাগান দেখবেন, ঘুরবেন। আমি নিজে কোনো চারা বিক্রি করি না, বিক্রির সাথে জড়িত না।
হুম
যার এনতেই নেন, বাগান করতে পারেন, বাগান লাভজনক। আমি এই যে বৃষ্টির দিন হয়েছে, আমি আজকে বৃষ্টি হয়েছে, আমার কাজ নাই, আমি বাড়িতে ঘুমাইলাম ফিরলাম, আমার কোনো কাজ নাই, ঠিক আছে। আর বাগানে তো সবসময় পরিশ্রম করতে হয় না, আমার মন যখন যা চাইতেছে আমি তাই করতেছি, যেমন যা, আমার তো আর বাধ্যবাধকতা নাই। আর ইনশাল্লাহ 3-4 জনের মানুষে চাকরি করে যে বেতন পায়, এই বেতন আপনি মনে করেন এক মাসে যেভাবেই আপনি ইনকাম করতে পারবেন।
হুম হুম
4 জন 5 জন লোকের চাকরির বেতনটা একটা বাগান থেকে আপনার বাইর করা কোনো অসম্ভব কোনো কিছু না। আপনি দেখেন এইগুলা একটা গাছ থেকে 2-3 হাজার টাকার ফল উঠে একটা গাছ থেকেই। তাহলে আপনি যদি 500 1000 গাছ থাকে, তাহলে আপনি মাসে বা বছরে একটা
মাসে।